আস্তে জোরে, আস্তে আস্তে,
তোমরা একটু শান্ত, তারপর সাথে কথা কই, শুনি, শান্ত হও।
আস্তে আস্তে, 2 মিনিট কথা আস্তে। আনছে কেডা হেনে? করিম। জোরে, আরো জোরে, জোরে।
করিম নিয়েছে।
ফুল নাম কি? খালি করিম বলে চিনবো কেডা? করিম তুমি ভালো করে জোরে।
করিম করিম।
ও কি, ওর পেশা কি? ও কি করে?
আর ও জানবো করে, হে জানবো।
আচ্ছা, বাড়ি কোনে তোমার? বাড়ি কোনে?
বগুড়া।
বগুড়া। এ কাকা তোমার কথা কও। আমি কোন ঠান্ডা, ভালো করে কও। হ্যালো, এই জামিলে, এই আমি, এই আমি, হ্যাঁ কও, কি সমস্যা কি কও? হ্যাঁ, কি কাহিনী কি? কাহিনী কি তুমি জানো? তোমার কইলাম কি করে হনে? এটা হয়তো তুমি
এটা আনছে করিম।
করিম আনছে, তুমি ওরাতে কি করো? ওরাতে তুমি কি করো? তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও, টাইম নাই।
আমার ফোন দরকার গেছিলাম।
কি দরকার? দরকার কোন রাখবো? খোলা খুলি তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও, দেরি হবে না। আস্তে, ব্যয় কথা কও না, ব্যয় কথা কও না।
আর কারা ছিল? খালি করিম ছিল? আর কারা তুমি?
করিম আরে
হ্যাঁ,
আস্তে আস্তে ভাই, 2 মিনিট খারান।
করিম আর এতে ছিল, আর কেউ ছিল না?
সবাই তো চলে দৌড় মেরে চলে এসে।
কয়জন আসলো? আস্তে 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 আস্তে, তোমরা আস্তে আস্তে, তোমরা কয়জন আইছো? আস্তে, তোমরা কয়জন আইছিলা? এ তোমরা কয়জন আইছিলা? তোমরা হনতে কয়জন আইছো এটা কও। তোমরা কয়জন আইছাও? হ্যাঁ, একাই আইছাও? সত্যি? পরে কিন্তু বিচার কিন্তু হাই হবো যদি পরে যদি জানা গেছে তোমার হাতে কেউ আইছে। এখনো ভালো করে কও।
করিম তো আমাকে নিয়ে চালিয়ে আসছিল আর কি।
এ আসলো, আর কেউ আসলো না।
আচ্ছা, তোমার কি জন্য স্যার, কি জন্য নিয়ে আসছে?
এই কাজ করার জন্য নিয়ে।
কি কাজ? নাম
এনে যাও আর হইছে, এনে কোনো গোপনের কোনো কিছু নাই।
না বাদাম তুলবার আইলাও, এ বাল আমরা জানি।
কাম করছে কে? এ লোকে কাজ করছে। আপনি আপনার বাসা কই?
আমার টাকা পয়সা সব করে দিছি।
হ্যাঁ, আপনার বাসা কই?
আমার বাসা শেখের বাজার।
এই মেয়েটার সাথে এই যে রাত্রে আপনি ভাড়া নিয়ে এসে আপনি যে এই অকামটা করলেন, এটা কি ঠিক হয়েছে?
কত মানুষের হাত
হ্যাঁ, আপনি কি কাজটা ঠিক করছেন? হ্যাঁ,
নাও করছি।
আপনি কাজটা ঠিক করছেন?
আপনি যে কাজটা করলেন, আপনি পাল্টা দিল,
এখন আপনারা কই নিয়ে যাবো?
হ্যাঁ,
এখন এরা কই নিয়ে যাইতেছেন?
আপনি নামাই দেবো কোন জায়গায়?
আরে রুমারি না, রুমারি দেবো বললে রুমারি দিয়ে।
আপনি যে এই মেয়েটার সাথে কাজটা করলেন ঠিক হয়েছে? আমি বাঁচাই দিছি না আপনার?
হ্যাঁ গেছি।
আমি বাঁচাই দিছি আরে।
তাহলে আপনি আবার আপনার বিশেষভাবে আপনি উঠে দিল যে একটা ঝামেলা কি আসলো, তো আপনি এই কাজটা করলেন কে রাস্তার মধ্যে নিয়ে?
হ্যাঁ বিশ্বাস করে। হ্যাঁ
আপনি কাজটা করলেন কেন?
হ্যাঁ,
এই মেয়েটার সাথে আপনি অকামটা করলেন কেন? এই কাজটা করলেন কেন? এই মেয়েটার শরীরে তো কিছু নেই।
আমি না করছি,
কারণ মেয়েটা এক জায়গা থেকে কঠায় আসলো, ঠিক আছে, রাস্তার মধ্যে এসে আপনি আবার এই ধরনের খারাপ কাজটা করলেন কে?
আমি বাঁচাই দিছি, কষ্ট খেয়ে আমি বাঁচাই দিছি। সেখানে হইলে একটা 10,000 টাকা নিয়ে আপনার বয়সের সাথে কি যায়?
এটা কি এই কাজটা করা ঠিক হয়েছে আপনি?
হ্যাঁ, আপনার বাচ্চা কাচ্চা নাই?
বাচ্চা কাচ্চা তো আছে, বাচ্চা।
বউ নাই বাসায়?
তো এই কাজটা আপনি কি জন্য করলেন?
বাসায় বউ নাই? আপনি এই কাজটা কেন করলেন? হ্যাঁ, আপনার বাসায় খেতায় মেরে আপনি এই কাজটা কেন করলেন?
কথা বলে
এই মেয়েটার তো আমি বাঁচাই দিছি।
কথা বললেন না কেন? না, এই কাজটা করা কি আপনি ঠিক হয়েছে?
আমি না করছি।
হ্যাঁ,
কেউ বিয়ে করতে গেছে
কথা বলেন নাকি? আপনি কাজটা কি করা ঠিক হয়েছে?
কাজ
না, আপনি যে অকামটা করলেন, এই কামটা কি ঠিক হয়েছে?
আপনি কাজটা কি ঠিক করছেন?
আপনি
আপনি এদিকে তাকাও তো, এই মেয়েটার সাথে কি কাজটা আপনি ঠিক করছেন?
ঠিক।
হ্যাঁ, আপনি কাজটা ঠিক করছেন? আপনার বিশ্বাস ভাবে নিয়ে আসছে, আপনি রাস্তার মধ্যে গাড়ির মধ্যে কাম করছেন, আপনি
গাড়ি থেকে যখন মানে ফলো করলাম, পিছনে একজন লোক আছে।
নিচে গেছিলেন মানে মাটির মধ্যে।
হ্যাঁ,
মাটির মধ্যে।
মাটি।
ইস, আপনাদের মতো মানুষের জন্য আজকে।
আপনি বাসা কোন জায়গায়? বগুড়া। রোমারি কোন জায়গায় থাকে?
এখন যাবেন কই আপনি? এখন যাবেন কই রোমারি গিয়ে?
বান্ধবী রাস্তা, বান্ধবী রাজীবপুর আছে না,
হ্যাঁ,
হ্যাঁ,
রাজীবপুর বটতলা থাকি।
তো এখন কেমনে যাবেন
এখন আপনি কি হ্যাঁ,
রাজীবপুর যাব না তো, বান্ধবীর বাসা যাব।
রোমারি?
রোমারি?
বগুড়া থাকবো, তারপরে চলে যাবো রাজীবপুর বটতলাতে বগুড়া যাবো।
এই কাজটা তো আপনার সাথে।
একটু একটা ভাইয়া আছে যে ভাইয়ের মতন গাড়ি তুলে দিবে, সেখানে চলে যাবো।